Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ভূগোলের ভারতের প্রাকৃতিক পরিবেশ, ভারতের নদ নদী থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছিলাম এবং তোমাদের ম্যাপ পয়েন্টিংয়েও আমরা নদীগুলো করিয়ে দিয়েছিলাম। আজ আমরা এই ক্লাসে ভারতের মাটি এই বিষয়ের ওপরে একটি ক্লাস করাবো, ঠিক আছে? তাহলে আমরা এখানে ভারতের মাটি কীরকম সেই বিষয়গুলো আমরা আলোচনা করব। আর আমাদের আগের ক্লাসটি যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। এই মাটি থেকে তোমাদের যে বিষয়গুলো ভালোভাবে পড়তে হবে সেটাই আমরা এই ক্লাসে আলোচনা করে দেব, ঠিক আছে? তাহলে এখানে মাটি বলতে কোন জিনিসটাকে বোঝায়? মাটি হচ্ছে যেটা আমরা ক্লাস 9-এ পড়েছিলাম যে আবহবিকার যেটা হয় শিলার মধ্যে আবহবিকার হলে সেই আবহবিকারের ফলে যে আলগা একটা পদার্থ তৈরি হয় এবং তার সাথে জল, বায়ু এইসবগুলো মিশে, গাছপালার পচা জিনিস এগুলো মিশে জৈব পদার্থ মাটি তৈরি করে, ঠিক আছে? এটা আগে একটুখানি জেনে রাখতে হবে। এরপর যেটা পড়বো সেটা হচ্ছে যে ভারতে যে মাটি আমরা দেখতে পাই সেটা কত রকমের, সেটা আমরা মোটামুটি 6 রকমের মাটি দেখতে পাই। কি কি? একটা হচ্ছে যে পার্বত্য মাটি, একটা হচ্ছে পলি মাটি, একটা হচ্ছে যে কৃষ্ণ বা কালো বা রেগুর মাটি, আচ্ছা একটা হচ্ছে লাল বা লোহিত মাটি, আর একটা হচ্ছে ল্যাটেরাইট মাটি, আর একটা হচ্ছে মরু মাটি, ঠিক আছে? এইগুলো। আচ্ছা, এবার তাহলে আমরা একটু আমরা আগে বলে নিই, তারপর আমরা ম্যাপে দেখে নেব, ঠিক আছে? তাহলে প্রথম যেটা আছে সেটা হচ্ছে যে পার্বত্য মাটি, এটা, ঠিক আছে? তাহলে পার্বত্য মাটি কোথায় দেখা যায়? ভারতের যেখানে যেখানে পাহাড়ি অঞ্চল আছে সেই জায়গাগুলোতেই কিন্তু পার্বত্য মাটিটা দেখতে পাওয়া যায়, ঠিক আছে? তাহলে ভারতের মানে একদম আমরা এতে আর হিমালয়ের যে হিমালয় পাহাড় আর দক্ষিণে নীলগিরি আর পশ্চিমঘাট, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু এই মাটিটা দেখা যায়। আর এই মাটির কিন্তু বৈশিষ্ট্য আমাদের পড়তে হবে। বৈশিষ্ট্য কী হবে? এই মাটিতে গাছের পাতার পচে যে জৈব পদার্থ তৈরি করে তার জন্য এর পিএইচের মান একটু 5.5 থেকে 6.5 পর্যন্ত, ঠিক আছে? আর এই মাটিতে নাইট্রোজেনের পরিমাণ কিন্তু কম, আর এর উর্বরতা মাঝারি। আর এতে হচ্ছে কী হয়, এতে চা আর ফল এইসব জিনিসগুলো কিন্তু চাষ হয়, ঠিক আছে? আর এরপরে যেটা আমাদের দেখতে হবে সেটা হচ্ছে যে আমরা এবার ম্যাপে দেখে নেব কোনটা আমাদের ভারতের ওই মাটি, পার্বত্য মাটি। এই যে এইবার দেখো ভারতের মাটি দেখিয়ে দিয়েছি আমরা, এই যে এইটা। এবার এখানে আমরা নিচের দিকে চলে যাব। এই যে এইখানটা দেখতে পাচ্ছ পার্বত্য মাটি বলে আমরা দেখিয়ে দিয়েছি আলাদা করে। তাহলে এই যে ম্যাপটা যেটা আমরা দেখাচ্ছি, এই ম্যাপের এই যে একদম এই ওপরের দিকটা, ঠিক আছে, এদিকটা আর এই নিচের দিক যেটা, এই দুটো দিকই আমাদের এইখানটা আর এই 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 সোজাসুজি আমাদের এই জায়গাটা, এই এতটা জায়গা আমাদের পার্বত্য মাটি, ঠিক আছে। এরপর আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে পলিমাটি, ঠিক আছে। তাহলে পলিমাটি মানে পলি, নদীর পলি জমে জমে যে মাটিটা তৈরি হয়, সৃষ্টি হয়, সেটাই হচ্ছে যে পলিমাটি, ঠিক আছে, তৈরি হয় এটা পলি জমা হয়ে হয়ে এটা। তাহলে পলিমাটি কোথায় কোথায় দেখা যায়? এটা আমাদের একদম মোটামুটি পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, আমাদের পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, গুজরাট, বিহার, আসাম, ত্রিপুরা সব জায়গাতেই দেখা যায়। এর বৈশিষ্ট্য কী? এটা দেখতে হালকা হলুদ রঙের, খুব উর্বর, ঠিক আছে। আর এতে ফসফরাস, পটাশিয়াম এগুলো খুব সূক্ষ্ম পরিমাণে থাকে। আর এই মাটিতে কী কী চাষ ভালো হয়? এতে ধান, গম, পাট, আখ, ডাল, বেশিরভাগ চাষই কিন্তু পলিমাটিতে খুব ভালো হয়। তাহলে এবার পলিমাটিটা আমরা দেখব কোনটা, ঠিক আছে। ম্যাপে ভারতের ম্যাপটা আমরা এইভাবে দেখে নিলাম। এবার আমরা পলিমাটিটা একদম দেখে নেব। পলিমাটি হচ্ছে তাহলে এই জায়গা থেকে আমাদের এই যে এই জায়গা থেকে শুরু করে একদম এই জায়গাটা দিয়ে এসে এইভাবে এসে একদম এইভাবে এসে একদম এই আমাদের সমুদ্র তীরবর্তী যে জায়গাগুলো এইগুলোতে একদম এইভাবে গিয়ে এইরকম এই এতটা জায়গা জুড়ে আমাদের পুরো জায়গাটা, নিচের দিকটাতেও আমাদের আছে একদম এইভাবে এই পুরো জায়গাটা দিয়ে এদিক থেকে এসে এইভাবে, এটাই হচ্ছে আমাদের পলিমাটি, ঠিক আছে। আমরা এখানে পাশে পাশে কিন্তু লিখেও দিয়েছি, ঠিক আছে, তোমরা এগুলো দেখবে ভালোভাবে। এরপর আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে আমাদের কৃষ্ণ মৃত্তিকা, যেটার নামই হচ্ছে কালো বা রেগুর মাটি, যেটাকে ব্ল্যাক সয়েলও বলে, এরকম শর্ট কোশ্চেনও থাকে, ঠিক আছে। এটা কোথায় কোথায় দেখা যায়? এটা মধ্যপ্রদেশ, কর্ণাটক, গুজরাটের বেশ কিছু অংশে কিন্তু এটা দেখা যায়, ঠিক আছে। আর বৈশিষ্ট্য, এর রং কালো, তাই এর নাম স্থানীয় ভাষায় এর নাম রেগুর। আর এতে ফসফরাস, নাইট্রোজেন এবং জৈব পদার্থ কম থাকে বলে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম থাকে, ঠিক আছে। আর এটা এঁটেল জাতীয় মাটি, ভিজে অবস্থায় আঠালো, শুকিয়ে গেলে কিন্তু এটা ফেটে যায়। আর এতে কী কী চাষ হয়? এতে তুলো চাষ খুব ভালো হয়, ঠিক আছে। আর এছাড়া তিসি, চীনাবাদাম, গম এগুলো কিন্তু এতে চাষ করা হয়, ঠিক আছে। তাহলে কৃষ্ণ মৃত্তিকা কোন জায়গাটায় একদম আমরা দেখে নেব ভারতের, ঠিক হচ্ছে যে এই যে জায়গাটা, এই টোটাল যে জায়গাটা, এই পুরো জায়গাটা, এইটাই হচ্ছে যে আমাদের যে রাজ্যগুলো আমরা বললাম সেগুলো এখানে, সেগুলো যেমন হচ্ছে তোমাদের মহারাষ্ট্র, গুজরাটের কিছুটা জায়গা, ঠিক আছে, এইগুলো সবই এখানেই কিন্তু এই মাটিটা দেখতে পাওয়া যায়, ঠিক আছে।
এরপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে লাল মাটি। লাল মাটি এটা কোথায় দেখা যায়? এটা হচ্ছে যে আমাদের দক্ষিণ ভারতের মালভূমি, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, তেলেঙ্গানা, এই সমস্ত মালভূমিগুলোতে কিন্তু দেখতে পাওয়া যায়, ঠিক আছে। আর এটাতে কেন লাল বলে? কারণ এটাকে লাল বা লোহিত মাটিও বলে। কেন বলে? কারণ এই মাটিতে নাইট্রোজেন ডাইঅক্সাইড যেটা, ঠিক আছে, সেটা কিন্তু প্রচুর পরিমাণে থাকে, ঠিক আছে, সেই জন্য কিন্তু এটাকে লাল মাটি বলা হয়, ঠিক আছে। লৌহ অক্সাইডের পরিমাণও কিন্তু বেশি থাকে, সেই জন্য এটা লাল দেখায়, ঠিক আছে। আর এতে কী কী চাষ হয়? এতে চাষ সেরকম খুব ভালো কিছু হয় না, তা আখ, গম, তুলো এই জাতীয় জিনিসগুলো কিন্তু এখানে, ডাল, জোয়ার, বাজরা এগুলো এখানে কিন্তু চাষ হয়, ঠিক আছে। এবার আমরা দেখব ম্যাপে কোন জায়গাটায় ঠিক এই মাটিটা, ঠিক লাল মাটিটা তাহলে কোন কোন জায়গায় লাল মাটিটা দেখো তোমরা ম্যাপের এই যে জায়গাটা, এই জায়গাটা পুরোটাই লাল মাটি, এই জায়গাটা আমরা দেখিয়ে দিয়েছি। আর আমাদের একটু নিচের দিকটা এই জায়গাটা, এই জায়গাটাতে কিন্তু আমাদের লাল মাটিটা দেখতে পাওয়া যায়, এই জায়গাটা, এই দুটো জায়গায়, ঠিক আছে। যে যে জায়গাগুলোর নাম আমরা বলেছি রাজ্যগুলোর এখানেই আছে সেগুলো অবস্থানটা, ঠিক আছে। আর এরপর হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে ল্যাটেরাইট মাটি। ল্যাটেরাইট মাটি হচ্ছে এর বৈশিষ্ট্য কোথায় কোথায় দেখা যায়? এটা মহারাষ্ট্রের দক্ষিণাংশে, কর্ণাটক মালভূমির পশ্চিমে আর পশ্চিমবঙ্গের পশ্চিমে মেঘালয় মালভূমিতে, এই জায়গাগুলোতে, ঠিক আছে। এবার আর এর বৈশিষ্ট্য কী? বৈশিষ্ট্য হচ্ছে যে এতে চুনা সিলিকা এই মাটিতে ওপরের স্তরে থাকে, ঠিক আছে। আর এটা লাল রঙে আর ঝামা ইটের মতো থাকে এগুলো, ঠিক আছে। আর এই মাটিতে কী কী চাষ হয়? চা, কফি, রবার, বাদাম এগুলো, ঠিক আছে, এগুলোই বলতে হবে। আর এবার এটা আমরা দেখে নেবো কোন কোন জায়গাটা হবে। এটা একদম আমরা যে নামগুলো দেখলাম একদম হচ্ছে যে এই জায়গাটা, এই জায়গাটা আমাদের যেটা বলেছে যে ওই পশ্চিমবঙ্গের যে দিকটা, পশ্চিম দিকটা, এই দিকটা, তারপরে মহারাষ্ট্রের দক্ষিণাংশ মানে এই দিকটা, মেঘালয় মালভূমি এইখানটা, এই তিনটে জায়গার মধ্যেই কিন্তু আমাদের এটা থাকে। মহারাষ্ট্রের দক্ষিণাংশ মানে আমাদের ম্যাপের এই দিকটা, ঠিক আছে, এখানটা। এইগুলো ভালোভাবে তৈরি করতেই হবে তোমাদের, কেন? কারণ এখান থেকে কিন্তু ম্যাপ পয়েন্টিং পরীক্ষায় অনেক সময়তেই আসে, ঠিক আছে। আর এরপর শেষ যেটা হচ্ছে যে মরুমাটি। মরুমাটি আমাদের রাজস্থান, গুজরাটের কিছু জায়গা, কচ্ছের রন আর পাঞ্জাব আর হরিয়ানার কিছু জায়গায় দেখতে পাওয়া যায়। মরুমাটির আরেকটা নাম আছে, এটাকে বলে সিরোজেম। আর এর বৈশিষ্ট্য কী? বৈশিষ্ট্য এটা কিন্তু এই মাটি মানে ওই বালি নুড়ির পরিমাণ বেশি, জৈব পদার্থ কম, ঠিক আছে, এটা একটা। আর খনিজ লবণগুলো এতে স্তরে স্তরে জমা হয়, মাটি লবণাক্ত, আর এটা চাষবাসের জন্য একদমই ভালো নয় এটা। তবুও এই মাটিতে কী কী চাষ হয়?
এই মাটিতে গম, জোয়ার, এগুলো ডাল, এগুলো কিন্তু চাষ হয়, ঠিক আছে। এবার আমরা মরু মাটিটা কোন দিকে আমাদের আমরা একটু দেখে নেব, ঠিক আছে। এই যে ম্যাপটা, রাজস্থানটা আমরা জানি, ঠিক আছে, এই জায়গাটা রাজস্থান, আর এই গুজরাটের কিছু কিছু জায়গা, এই জায়গাগুলোতে কিন্তু মরুমাটিটা আমাদের দেখতে পাওয়া যায়, ঠিক আছে। ঠিক আছে, তাহলে ম্যাপটা মোটামুটি ভালোভাবে তোমরা দেখে নেবে। আর পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব।